জ্যাকি স্যার, জ্যাকি স্যার মানে বল লাগছিল নাকি? না না, এমনি হাতে নর্মালি স্ট্রোক জাতীয়।
হঠাৎ করে একটা থমথমে পরিবেশ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। ম্যাচ শুরু হওয়ার আগে এমন একটা ঘটনা ঘটেছে যে কারণে সবাই বেশি স্তব্ধ হয়ে আছে। যদিও এখন পর্যন্ত কি পরিস্থিতি সেটা জানা যায়নি। বলছিলাম ঢাকা ক্যাপিটালসের সহকারী কোচের কথা, যাকে সবাই জ্যাকি স্যার নামেই চেনেন। তিনি আজকে ম্যাচ শুরুর আগে যে ওয়ার্ম আপ সেশনটা হয়, সেই সেশনটা চলার সময় তিনি হার্ট অ্যাটাক করেছেন বলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। আমরা যখন দেখছিলাম তিনি মাঠে শুয়ে পড়েছিলেন, সবাই ছুটে যান তার কাছে, মাঠে যতজন ছিলেন সবাই সেখানে ছুটে গেছেন, কারণ তিনি সবার প্রিয়, অনেক পুরনো কোচ, সিনিয়র কোচ। এবং ওই সময় আমরা মাঠে আজকে যেহেতু খেলার সময় তাই মাঠে ভিডিও করার সুযোগ নেই, বাট আমরা নিজ চোখে তো দেখতে পেরেছি। সেখানে দেখছিলাম যে তার বুকে বারবার পাম্প করা হচ্ছিল। আমরা সচরাচর জানি যে হার্ট অ্যাটাকের ক্ষেত্রেই কিন্তু সেটি করা হয়ে থাকে। এবং আমরা ঠিক মিডিয়া মিডিয়া সেন্টারে ছিলাম, যে দিকটাতে আমি এখন দাঁড়িয়ে আছি তার ঠিক উল্টো পাশে, এবং সেখানে মিডিয়া সেন্টার থেকে আমরা যতটুকু দেখতে পেরেছি, তারপর আমরা দৌড়ে এদিকটা আসার চেষ্টা করেছি এবং আমরা এসে যতটুকু দেখাতে পারছি আপনাদেরকে প্রথম দিকে দেখিয়েছি যে খুব দ্রুত অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এখন পরবর্তী পরিস্থিতি কি হয় সেটা দেখার জন্য আমাদের আসলে একটু অপেক্ষায় থাকতেই হচ্ছে। টসের সময় হয়ে গেছে, টস হয়ে গেছে, ঠিক খেলা শুরু হওয়ার মুহূর্তে নিশ্চিত করেই এই পরিস্থিতি একটা থমথমে অবস্থা বিরাজ করছে। আমরা দেখেছি যে ঢাকা ক্যাপিটালসের যারা টিম ম্যানেজমেন্টের সদস্য যারা আছেন তারা কিন্তু সবাই ছুটে যাচ্ছেন হসপিটালের দিকে। সহকারী কোচ তিনি লম্বা সময় ধরে ক্রিকেটারদের সঙ্গে কাজ করেছেন, ক্রিকেটারদের খুবই প্রিয় একজন কোচ। তিনি সুস্থভাবে ফিরে আসুক সেটাই সবার প্রত্যাশা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে এটাই ছিল এখন পর্যন্ত আপডেট। হুম।